নমস্কার। পড়ে শোনাচ্ছি মৈত্রেয়ী দেবীর ন হন্যতে উপন্যাসটির চতুর্থ পর্ব। ওই মালতী লতা দোলে পিয়াল তরুর কোলে। বাড়ির ভেতর থেকে বাইরে যেতে গেলে মির্জার ঘরের সামনের একটা সরু গলি দিয়ে যেতে হয়। ওই গলির পূব দিকে উঠোন, ওই উঠোনের থেকে সিঁড়ি দিয়ে গলিতে উঠতে হয়, আর খাবার ঘরেও। মির্জার ঘরের ঠিক ওপরে আমার শোবার ঘর। বাইরের দিকে অর্থাৎ দক্ষিণের দিকে নিচেও একটা বারান্দা আছে, ওপরেও একটা। নিচের বারান্দার পূর্ব দক্ষিণ কোণে একটা মালতী নয়, মাধবী লতা নিচ থেকে ওপর পর্যন্ত উঠে গেছে। সেটা 12 মাস ফুলে ভরে থাকে, সাদা লাল রঙের মঞ্জরি। আমি ওই লতাকে দোলাই। ওর ঘরের সামনের গলিটা পেরিয়ে বারান্দার পূর্ব দক্ষিণ কোণে ওই লতাটার আশ্রয়ে এসে দাঁড়ালে আমি জানি একটু পরে মির্জা উঠে আসবে। পর্দার ফাঁক দিয়ে আমাকে আসতেও দেখেছে। আমি যে ওর জন্য অপেক্ষা করে আছি সেটা আমি স্পষ্ট করে জানি না, কারণ জানতে চাই না। তবু আমি উৎকর্ণ। ও কেন আসছে না? দেখতে পাইনি কি? কি করা তাহলে? এখানে একটা গান গুনগুন করব না কবিতা? কি অন্যায়, কি অন্যায়! এমন তো হওয়া ভালো নয়। যা ভালো নয় তা কখনো করব না। আমি দার্শনিক হব। দার্শনিক যে সত্যাশ্রয়ী, সত্য সন্ধানী, সে কখনো লুকোচুরি করে না, তাই নয় কি? আমি লতাটা ধরে আছি। আমার ভেতরটা মৃদু মৃদু কাঁপছে আশায় ও আশঙ্কায়। এমন সময় রাস্তা থেকে সিঁড়ি দিয়ে খদ্দরের পাঞ্জাবি গায়ে চটির বিশ্রী শব্দ করে মবাবু উঠে এলেন। মবাবু আমার এক নিকট আত্মীয়ার দেওর। আমি জানি ওর মনের ইচ্ছেটা কি। ওর সঙ্গে আমি কথা বলি, কারণ ও তো আমাদের একরকম আত্মীয়ই। এই যে নমস্কার। নমস্কার। আমি সামনের মাসে ইংল্যান্ড যাচ্ছি। ভালোই তো। কি জানি কতদিন লাগবে ব্যারিস্টারি পাশ করতে। মন দিয়ে পড়লে বেশি দিন তো লাগবার কথা নয়। মন কি আর দিতে পারবো? এই সেরেছে, এইবার শুরু হবে স্তব গান। এইসব প্যান প্যানে খোসামুদে ছেলেগুলোকে দু চক্ষে দেখতে পারি না। এরকম বেশ কয়েকটি আছে। মিলু আর আমি খুব হাসি এদের নিয়ে। কিন্তু আজ আমার ভয় করছে, মির্জা যদি বেরিয়ে এসে একে দেখে তাহলে ভ্রুকুটি করবে, মুখ অন্ধকার হবে। ও কি ভেবে নেবে কে জানে।
যা ভয় করেছি তাই। পর্দা সরিয়ে মির্চা বেরিয়ে এলো। এক পা এগিয়ে ওকে দেখেই আবার ঘরে ঢুকে গেল। রীতিমতো অভদ্রতা। মবাবু কি ভাবল? মহা বিপদ এদের নিয়ে, এরা সবাই সমান। আমি অস্থির হয়ে উঠলাম। যান না ওপরে, মা ওপরে আছেন। এখানে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করবার দরকার কি? আপনার পা ব্যথা হয় না? না কারুর জন্য অপেক্ষা করছেন? আমি প্রতিবন্ধক? মবাবু ভেতরে চলে গেল, আহত, বাণবিদ্ধ। আমার কান্না পাচ্ছে, খুবই কান্না পাচ্ছে। এদের কথা আমার ভাববার দরকার কি? এরা কে কি ভাবলো তাতে কি এসে যায়? আমার কি ভাববার কিছু নেই? কতদিন হয়ে গেল আমি শান্তিনিকেতনে যাইনি। ওখানে না গেলে আমার মন শান্ত হবে না। শান্তিনিকেতনে ছাতিমতলায় যে পাথরের ফলকে লেখা আছে, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। মহর্ষিদেব ঈশ্বরকে চিনতেন, তিনিই তার প্রাণের আরাম ছিলেন। হবেও বা, আমি তো ঈশ্বরকে চিনি না। বাবা সেদিন থিওলজিয়ানদের সব যুক্তি বোঝাচ্ছিলেন। কানের ভেতর যে যন্ত্রটা নিপুণভাবে তৈরি, যে হ্যামার আর এনভিল বসানো আছে, সে কি অমনি হয়েছে? কেউ তো করেছে। সে কে? এটাই একটা ঈশ্বরের অস্তিত্বের অপ্রত্যক্ষ প্রমাণ। অমন করেও হয়তো ঈশ্বরের প্রমাণ হয়, কিন্তু সে ঈশ্বর কি প্রাণের আরাম হতে পারে? যাকে দেখলে চোখ জুড়িয়ে যায়, যাকে দেখলে বাতাস মধুর হয়। দূর ছাই, শ্রাদ্ধের মন্ত্র মনে আসে কেন কে জানে। আসলে এটা তো প্রেমের মন্ত্র। সেদিন স্টোর রোডের বড় লাল বাড়িটাতে আমরা গিয়েছিলাম। কলকাতার সব এলিটরা এসেছিলেন Atul Prasad Sen এর গান শুনতে। Atul Prasad Sen হারমোনিয়াম বাজিয়ে গাইছিলেন, তুমি মধু, তুমি মধু, তুমি মধুর নিঝর, মধুর সায়র, আমার পরানো বধূ। উনি নিশ্চয়ই ঈশ্বরের কথা বলছিলেন। বৈষ্ণব সাহিত্যে বধূ তো ঈশ্বর, শ্রীকৃষ্ণ ঈশ্বর, রাধাও ঈশ্বর। সভায় সবাই চোখ বুজে বসে আছে, কারুর কারুর চোখ দিয়ে জল পড়ছে। কেন? ওরা কি ঈশ্বরকে বুঝতে পারছে? বাজে কথা। আমি তো জানি এলিট হলে কি হবে, এক একজন কি মিথ্যাবাদী আর স্বার্থপর। আমার যতদূর ধারণা, মিথ্যেবাদীদের সঙ্গে ঈশ্বরের যোগাযোগ নেই। আর মিলু, ওর কি দৌড় আমার জানা আছে। ঈশ্বর আমারও ধারে কাছে নেই, ওরও না।
আমি চোখ বুজলাম। গানটা কিন্তু খুব সুন্দর গাইছেন। ভদ্রলোকের গলায় কি দরদ। দরদ কথাটা ভালো, ঠিক মানেটা বোঝায়। আমার কিন্তু ওর মুখের দিকে দেখবার ইচ্ছে নেই। আমিও চোখ বুজে আছি। কি চমৎকার গলা, সত্যি বহিয়া যায় সুরের সুরধ্বনি। ওই সুরের আলোয় আমার ভেতরটা উজ্জ্বল। আমি দেখতে পাচ্ছি অন্য একটা দেশ। নিচু একটা বারান্দার ছাতের এক পাশে উঠে আছে নীলমণি লতা, তাতে গুচ্ছ গুচ্ছ নীল ফুল। ওর ইংরেজি নাম উইস্টেরিয়া। আর বারান্দার টেবিলের ওপর ঝুঁকে একজন লিখছেন, তার সাদা কোঁকড়া চুলের ওপর ভোরের আলো পড়েছে। তিনি লিখছেন আর গুনগুন করে গান গাইছেন। সে গানটা অন্য, কিন্তু দুটো গান আমার মনের মধ্যে মিশে যাচ্ছে। তখন অনলে অনিলে জলে মধু প্রবাহিনী চলে, বলে মধুরম মধুরম। দেখো তো কেন এ দিনটা ভুলেছিলাম। আমার পক্ষে একজন মানুষ ছাড়া এমন শান্তির উৎস, প্রাণের আরাম আর কেউ নেই, থাকতে পারে না, হওয়া উচিত নয়। আমার ভেতরটা কাঁপছে, মনে হচ্ছে নিজের কাছে যেন সত্য ভঙ্গ করছি। কি সে সত্য আমি জানি না, জানি না। মির্জার কাণ্ড দেখেছ? অভদ্র অভদ্র। ওর ঘরের সামনে দিয়ে মা বাবু চলে গেল, তবুও বেরিয়ে এলো না। আমিও ওর ঘরে যাব না। আজ এ প্রতিজ্ঞাটা রাখবো, রাখবই রাখবো। তাতে ওর সঙ্গে যদি একেবারে বরাবরের মতো কথা বন্ধ হয়ে যায় তাও ভালো। আমি অন্যমনস্ক হয়ে মাধবীলতা থেকে একটা বড় গুচ্ছ ছিঁড়ে নিয়ে ওপরে যাব বলে এগিয়ে গেলাম। ওর ঘরের পাশ দিয়ে যেতে যেতে পর্দার ফাঁক দিয়ে দেখি তিনি নিবিষ্ট মনে বই পড়ছেন। কে সামনে দিয়ে এলো বা গেল দেখতেই পাচ্ছেন না। আমি পর্দাটা ফাঁক করে ফুলটা ছুঁড়ে দিয়ে এগিয়ে চলেছি। পেছন থেকে ওর ডাক শুনতে পেলাম, অমৃতা, অমৃতা, মা, মা, মা। ডাকটা যেন মহাসিন্ধুর ওপার থেকে ভেসে এলো। মহাসিন্ধু নয়, মহাজগৎ থেকে। সামনে তাকিয়ে দেখে আমার ছেলে দাঁড়িয়ে আছে। আমার হাতটা telephone এর ওপর। telephone বাজছে। মা, তুমি telephone টা তুলছ না কেন? বহু কষ্টে telephone টা তুললাম। আমার হাত অসাড়, আমি অস্থির। একই সঙ্গে একই মুহূর্তে এত দূরত্ব পার হওয়া যায়? আমি তো এখানে ছিলাম না, কখনোই নয়।
এটা স্মৃতি নয়, আমার শরীর এইখানে চেয়ারে নিশ্চয়ই পড়েছিল, কিন্তু আমি মহাকালে অনুপ্রবিষ্ট, যা সামনেও নেই পেছনেও নেই, যেখানে নাহি রাত্রি নাহি দিন না হয় সকাল। এই শরীর ও মনের বিচ্ছেদ, এই একই সঙ্গে দুই সময়, অর্থাৎ আমরা যা দুই সময় বলে দেখতে অভ্যস্ত, সেরকম দুই সময় উপস্থিতি নিশ্চয়ই শরীরকে আঘাত করে। তাই আমি অবসন্ন। আমার ছেলের বয়স 30 বছর। সে একজন বয়স্ক মানুষ, ছেলে মানুষ নয়। সে কি ভাবছে কি জানে, কিন্তু ওর বাবার মতো না বললে কিছুই জিজ্ঞাসা করবে না। আস্তে আস্তে ও ঘর থেকে চলে গেল। আমি ওর অপসৃয়মান মূর্তির দিকে তাকিয়ে আছি। কে গেল, কোথায় গেল, এরপরে কি বুঝতে পারছি না। লেখা এসে telephone টা তুলে নিল আমার হাত থেকে। ওপারে কেউ ছিল, তাকে বলল, মা তো শুয়ে পড়েছেন। তার নম্বরটা নিল। এখন আমি সব বুঝতে পারছি। ওই লোকটার সঙ্গে কথা বলার দরকার, কিন্তু ভালোই হয়েছে। কী কথা বলবো যদি ভুল হয়? লেখা বললে, মা আপনি শুয়ে পড়বেন, চলুন, আমি আপনাকে বলছি, আপনি কারোর সঙ্গে কথা বলুন। আমার কিছু হয়নি লেখা, কিছু না। দেখি তুলে তার বুকের আচ্ছাদন, সেখানে এখনো বাস করে কিনা মন। হন্যমান এ শরীরের মাঝে যার অজর অমর সত্তার সম্ভার, পদে পদে গায় অসম্ভবের গান, তাই শুনতেই আজও পেতে আছি কান। অসম্ভব, অসম্ভব, জীবন কি অসম্ভবের সম্ভাবনায় পূর্ণ? এতকাল পরে কি এমন করে সব মনে আসতে পারে? এত বেদনা নিয়ে এত রক্তক্ষরণ হয়। মা কি বলছেন চোখ বুজে? মন্ত্র জপ করছেন নাকি? কবিতা, কবিতা, অনেক দিন পরে কবিতা লিখতে ইচ্ছে করছে। শস্ত্র ছেড়ে না, অগ্নি দহে না যারে, দেখব তারেই অশ্রুর পাড়াবারে, পাগলের মতো দুহাত বাড়ায় ধরে, অধরা প্রাণের আবার স্বয়ংবরে। চলো যাই দূরে, যেখানে দাঁড়ায় কাল, ভেঙে চুরে দিয়ে ঝেড়ে ফেলে জঞ্জাল, শুধু হাতে নিয়ে মুক্ত প্রাণের দ্বীপ, নূতন বধূর কপালে পরাবে টিপ। সেখানে যাবই যেখানে রয়েছে থেমে বাসর রাত্রি অবিচল কারু প্রেমে।
এতক্ষণে বুঝতে পারছি কেন আজ এক বছর ধরে আমার মনে মনে ক্রমে ক্রমে কোথাও যাবার ইচ্ছাটা এত প্রবল, এত দুর্দমনীয় হয়ে উঠছে। কেবল মনে হয় কোথাও যাই, কোথাও যাই, দূরে, অনেক দূরে। আর এখন মনে হচ্ছে এই বারান্দাটা দিয়ে বেরিয়ে আকাশে ভেসে কোথাও চলে যাই। লেখা বলছে শুতে চলুন, আমি বলছি চলো যাই, চলো যাই, চলো যাই। আমি হাসছি, লেখাও হাসছে। চলুন শুয়ে পড়বেন, চলুন। রাত্রি অনেক হয়েছে, আমার স্বামী ঘুমননি। সেপ্টেম্বর মাসে সের্গেই এসেছিল, আজ অক্টোবর শুরু। এই এক মাস পর উনি লক্ষ্য করেছেন আমি এখানে নেই। কি হয়েছে উনি জিজ্ঞাসা করতে পারছেন না, সেটা ওর স্বভাব নয়। এই দীর্ঘ 38 বছর আমাদের বিবাহ হয়েছে, এর মধ্যে আমাদের যুক্ত জীবনে কোনো দ্বন্দ্ব নেই। উনি নিশ্চয়ই কোনো একরকম করে জানেন যে এই সংসারে আমি একান্ত সংসারী গৃহিণী হয়েও আমার কিছুটা বাকি আছে, যার খবর উনি জানেন না। তাতে ওর কিছু আসে যায় না, কারণ উনি দিতেই জানেন, দাবি করতে জানেন না। আমি জানি ওকে সংশয় রাখা উচিত নয়, আমার কিছু বলা উচিত, কিন্তু এতদিন পরে আমি কি বলবো? ওর বইটার কথা কি করে বলবো? মির্জা, তুমি এত মিথ্যে কথা লিখলে কেন? যা সত্য ছিল তাই কি যথেষ্ট নয়? মিথ্যা কথা লেখা হয়েছে গল্প বাজারে কাটবে বলে? আজকাল তো দেখে অসভ্যতা না করলে বইয়ের কদর হয় না। তোমাদের দেশ থেকেই তো রুচিবিকার আমদানি হয়েছে। কদর্য দেহবদ্ধ প্রেমের নির্লজ্জতা। হায় হায়, তুমি শেষটায় আমায় তার মধ্যে নামিয়েছ। সত্যের দায় আমি নিতে পারি, মিথ্যার দায় বইব কি করে? আমার ভবিষ্যৎ আছে, নাম খ্যাতি আছে, ছেলে মেয়ে আছে, আমি ভারতীয় নারী, সুনাম নষ্ট হওয়া তো মৃত্যুর অধিক। অপমানে আমার সারা শরীর গরম হয়ে গেছে। আমি মুখে চোখে জল দিয়ে আসি। আজ এক মাস হয়ে গেল, একটি রাতও আমি ঘুমোতে পারছি না। ক্রোধের দাহ জ্বলছে, সে জ্বালায় জ্বলছে অনেক কিছু। আর 40 বছর ধরে আমার যে মান সম্মান সম্ভ্রম সমস্ত নষ্ট হতে চলেছে। তোমার বইয়ের 20টা এডিশন হয়েছে, বহু জনের সামনে তুমি আমার বিবস্ত্র করেছ। একে ভালোবাসা বলে নাকি? বইটা আমি পড়িনি, তবে যা শুনলাম তাতে তাই তো মনে হচ্ছে। বইটা জোগাড় করে পড়তে হবে, কিন্তু পড়ে দেবে কে? ওই ভাষা তো আমরা কেউ জানি না। আমি যন্ত্রণায় ছটফট করছি।
ওর মুখটা মনে করবার চেষ্টা করছি। মুখে যদি মনে না পড়ে তবে ঝগড়া করব কার সঙ্গে? আমার ওর মুখ ভালো করে মনে পড়ছে না, সে যে অনেক দিন হয়ে গেল। কেবল দেখি পার্টিশনে হেলান দিয়ে ও বসে আছে, ও সেই বকের পালকের মতো সাদা পা দুটো। আমি জানলার কাছে এসে দাঁড়িয়েছি। আজকাল জানলায় শিক থাকে না, থাকে গ্রিল, ওটা ধরে দাঁড়ানো যায় না। উন্মুখ মন যখন জানালা দিয়ে বেরিয়ে যেতে চায় তখন গড়াত ধরে শক্তি পাওয়া যায়। নন্দলালের একটা ছবি আছে, রাত্রির অন্ধকারে আবছা মূর্তি বন্দিনী সীতা একটা গড়াত ধরে আছে। আমার নিজেকে তেমনি মনে হচ্ছে। এই গড়াত খুলে দাও, যাই যাই, সময়ের সমুদ্র পেরিয়ে আমার এই 40 বছরের সংসার ছেড়ে, আমার নাম খ্যাতি কর্তব্য ছেড়ে চলো যাই, চলো যাই। মির্জা, তোমায় একবার দেখতে চাই।